আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব যে Adobe Illustrator কিভাবে অভ্র দিয়ে বাংলা লিখতে হয়। হয়তো নর্মালি আমরা টাইপ টুল নিয়ে যদি Adobe Illustrator কোনো কিছু টাইপ করা শুরু করি, নর্মালি টাইপ করা শুরু করলে একটা বাই ডিফল্ট ইংলিশ ফন্ট থাকে, বাই ডিফল্ট একটা ইংলিশ লেখা শুরু হয়। তো আমরা যদি চাই যে Adobe Illustrator Bangla type করব, সেক্ষেত্রে এই যে প্রপার্টিস প্যানেলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রপার্টিস প্যানেল থেকে এইখানে একটা আমার ইংলিশ ফন্ট আছে মাইরিয়েট প্রো, তো এখানে একটা বাংলা ফন্ট দিতে হবে। তো আপনারা এখান থেকে আপনাদের যে ফন্টগুলো আছে সেখান থেকে যে কোনো একটা বাংলা ফন্ট চুজ করবেন। আমি কালপুরুষ ফন্টটা নিলাম। আপনাদের যদি কালপুরুষ না থাকে তাহলে যে কোনো একটা বাংলা ফন্ট ইনস্টল করতে হবে। অন্য একটা ভিডিওতে আমি ফন্ট কীভাবে ইনস্টল করতে হয় সেটা আমি দেখাই দেবো। তো আমি এখন কালপুরুষ ফন্টটা নিলাম, এটা একটা বাংলা ফন্ট। তো কালপুরুষ ফন্ট নেওয়ার পরে এখন আমার যেটা করতে হবে সেটা, আমি তো ইংলিশ লিখতেছিলাম, এখন সিলেকশন টুলে গিয়ে এটাকে ডিসিলেক্ট করে দিয়ে আবার টাইপ টুলে যেতে হবে। এখানে কালপুরুষ নিছি, একটা বাংলা ফন্ট নিছি। নেওয়ার পরে কারো যদি প্রপার্টিস প্যানেলটা না থাকে তাহলে উইন্ডোতে যাবেন, উইন্ডো থেকে এই যে প্রপার্টিস প্যানেলে এখানে ক্লিক করলেই প্রপার্টিস প্যানেলটা সামনে চলে আসবে। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে অভ্রতে যাব। অভ্র থেকে এখানে আমার এখন ইংলিশ সিলেক্ট করা আছে, এখান থেকে আমি ইংলিশের উপরে ক্লিক করলে বাংলা হয়ে যাবে। এখন আমি লেখা শুরু করলে, আমি এখন এখানে ক্লিক করলাম, আমি এখন অভ্রতে লিখি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তো এইখানে আমরা দেখতেছি যে আমাদের কিছু লেখাতে সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে এই যে আমার হচ্ছে ভালোবাসির ওই রসিকারটা আমার দন্তস্বরের পরে আসছে, আবার তোমায় ত এর পরে ওকারটা আসছে, তো এটা হওয়ার কথা ছিল ত এর দুই পাশেই। তারপর আমি ময়ের পরে রসিকারটা আসছে। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা কি করব, আমরা চলে যাব হচ্ছে এডিট মেনুতে। এডিট মেনুতে গিয়ে আমরা যাব প্রিফারেন্সে, এডিট থেকে প্রিফারেন্স, প্রিফারেন্স থেকে যে টাইপ, প্রিফারেন্স থেকে টাইপে গিয়ে আমরা এইখান থেকে শো ইন্ডিক অপশন এইটাতে টিক চিহ্ন দিয়ে দেবো। যদি কারো শো ইস্ট এশিয়ান অপশনে টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে এটা উঠাই দিবেন। এখানে আমরা শো ইন্ডিক অপশন দিব। যদি কোনোটাতে টিক চিহ্ন না দেওয়া থাকে তাহলেও আমরা শো ইন্ডিক অপশনে টিক চিহ্ন দিয়ে দিই, ওকে করে দিব। এখন আমি লিখি আমার, দেখেন এখন আমার লেখাটা ঠিকঠাক আসতেছে, বাংলা আমি তোমায় ভালোবাসি। তো এভাবে আমরা অভ্র দিয়ে ইলাস্ট্রেটরে বাংলা লিখতে পারি। তাহলে শুরুতে কি করব, টাইপ টুলটা নিব, তারপরে প্রপার্টিস প্যানেল থেকে এইখানে যে কোনো একটা বাংলা ফন্ট নেব। আমি কালপুরুষ নিছি, আপনারা যে কোনো বাংলা ফন্ট নিতে পারেন, তবে অবশ্যই সেটা ইউনিকোড ফন্ট, আনসি হওয়া যাবে না, ANSI font হওয়া যাবে না। এখান থেকে একটা বাংলা ফন্ট নেওয়ার পরে এখানে যদি ইংলিশ সিলেক্ট করা থাকে তাহলে আমরা এখানে ক্লিক করে বাংলা নেব, এবং এই যে বাংলা লেখার নিচে ক্লিক করলে Avro phonetic English to Bangla এটা আমার সিলেক্ট করা আছে, যে সামনে একটা বাম পাশে একটা ফোঁটা আছে। আর এই যে সেটিংস থেকে এই যে আউটপুট অ্যাজ ইউনিকোড রিকমেন্ডেড এটা সিলেক্ট থাকতে হবে, অন্যথায় এটা সিলেক্ট থাকলে কিন্তু আবার এই যে চার কোনা ঘর ঘর আসবে, লেখা সঠিকভাবে আসবে না। যদি আমরা এটা সিলেক্ট করি তাহলে আমাদের আনসি ফন্টগুলো নিতে হবে। তো নর্মালি আমরা এটা নিব। যদি কারো এই বারটা না থাকে এখানে, যেমন অনেকের এইরকম থাকতে পারে, এক্সিট করে দিলাম আমি। ওটা যদি কারো না থাকে তাহলে আমরা স্টার্ট মেনুতে যাব। স্টার্ট মেনুতে গিয়ে এখানে এই যে অভ্র লিখে সার্চ করতে পারেন, অভ্র কিবোর্ড, তো তখন এই বারটাও এখানে চলে আসলো অটোমেটিক। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।